Chaitali Sangha সার্বজনীন দুর্গাপূজার 57তম বর্ষের আমরা পদার্পণ করলাম। এই উপলক্ষে আমরা আমাদের এবার প্যান্ডেলের থিম হচ্ছে চেন্নাই রামকৃষ্ণ মিশনের আদলে আমরা প্যান্ডেলটি করছি। ঠাকুর করেছেন আমাদের বিখ্যাত শিল্পী নন্দকুমারের সেই চন্দন পোড়েল মহাশয়। এবার উনি আমাদের ঠাকুর সম্বন্ধে কিছু বক্তব্য রাখবেন আমাদের কাছে।
এই Chaitali Sangha শেওড়াফুলিতে একটি বেশ বড় ক্লাব। এনারা খুব আশা করে আমার কাছে গিয়েছিলেন এবং আমিও আমার যথাসাধ্য চেষ্টা করে এই ঠাকুরটি করেছি এবং যাতে আরও ভালো করা যায় পরে তার চেষ্টা করব। এবং এনাদের আচার ব্যবহার সমস্তই আমার খুব ভালো লেগেছে। এরা আমাকে কয়েক বছরের জন্য করবার জন্য অনুরোধ করছেন।
আমি চেষ্টা করব।
আমি চেষ্টা করব এদের আশা পূরণ করার।